সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আপনারা যারা।
যে বাংলাদেশ ইলেকট্রনিক্স বিজনেস এসোসিয়েশন দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা এই সংগঠনের যাত্রা শুরু হয় এবং এটার উদ্দেশ্য হলো এই স্বাধীনতার তিপ্পান্ন বছরও এই ইলেকট্রনিক্স এর কোনো গার্জিয়ান ছিল না, কোনো অ্যাসোসিয়েশনও ছিল না যে আমরা ক্ষতিগ্রস্ত হইলে কারোর পাশে যায় বা কোনো একজনের কাছে আমরা কথা বলবো বা আমরা একটা পরামর্শ নিব, এরকম কোনো কিছু আমাদের ছিল না। তাই আমরা এখন সেই ধারায় আমরা সারা বাংলাদেশে আমাদের এই বাংলাদেশ ইলেকট্রনিক্স বিজনেস অ্যাসোসিয়েশনের আমাদের জেলা কমিটিগুলো আমরা করতেছি। জেলার পরে আমরা বিভাগীয় কমিটিগুলো করব। তারপরে আমাদের এই যেমন কুষ্টিয়াতে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এখানে বিজনেসের জন্য ওনারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, আমরা সঠিক গাইডলাইন দেওয়ার জন্যই আমরা এই প্রচেষ্টা দিকে আগাচ্ছি।
সঠিক গাইডলাইন দেওয়ার জন্য Bangla Bangladesh electronic business association Bangladesh electronic business association এভাবে কুষ্টিয়া জেলা আজকে আত্মপ্রকাশ, এটা আমাদের এটা প্রথম নয়। দুই হাজার চব্বিশ সাল থেকে ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন জেলাগুলোতে এভাবে আত্মপ্রকাশ অনুষ্ঠানের মাধ্যমে জেলা কমিটিগুলো দেওয়ার মাধ্যমে প্রত্যেকটা ইলেকট্রনিক ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য এই সংগঠন দাঁড়ানো হয়েছে। এটা হচ্ছে যে সবার কাছে একটা মেসেজ দেওয়া যে এখন আর ইলেকট্রনিক ব্যবসায়ীরা একা নয়, প্রত্যেকটা ব্যবসায়ীর পাশে এখন ইলেকট্রনিক ব্যবসায়ীর যে সংগঠন বাংলাদেশ ইলেকট্রনিক বিজনেস এসোসিয়েশন পাশে থাকবে, সবসময় কাছে পাবে। যে কোনো সমস্যায় আমরা বাংলাদেশ ইলেকট্রনিক বিজনেস এসোসিয়েশন সারা বাংলাদেশের সকল জেলা কমিটি থেকে সকল সদস্যদেরকে নিয়ে একসাথে আমরা এই যাত্রা শুরু করব। প্রত্যেক ইলেকট্রনিক ব্যবসায়ীরা এখন সবাই একটা পরিবারের মতো, এখন কেউ আর একা নয়। এখন আর কেউ এই বাংলাদেশের ইলেকট্রনিক ব্যবসায়ীদেরকে আর ছলনা কৌশল দিয়ে প্রতারিত করার আর কোনো সুযোগ নেই।
আমরা চাই যে যখন যে কোনো জিনিস একা অর্জন করা যায় না, আমাদের বাংলাদেশ ইলেকট্রনিক্স অ্যাসোসিয়েশন সেই জন্যে, যেহেতু আমরা, আমি তো মানে একটু মুরব্বী মানুষ আর কি, যাই হোক, আমরা এই কোম্পানির দ্বারা এত প্রতারিত হয়েছি যে কমিটমেন্ট তারা দেয়, যে কমিশন যেটা হয়তো আমাদের বিভিন্ন গিফট থাকে সেগুলো দেওয়ার কথা থাকে, দেয় না। আমরা এগুলো দেখে আসছি। আর যে কোনো জিনিস জানেন যে একা অর্জন করা যায় না, একা আদায় করা যায় না, যার জন্যই আমাদের বাংলাদেশ ইলেকট্রনিক্স অ্যাসোসিয়েশন। আমরা কাউকে ক্ষতি করার জন্য, কোম্পানি যে ক্ষতি করবো সেই জন্যই না, আমরা চাই যে আমাদের যে স্বার্থ, আমাদের স্বার্থ যেন আমরা বুঝে পাই, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
এই ইলেকট্রনিক অ্যাসোসিয়েশন হলো মূলত এই যারা ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে ব্যবসা করে, কোম্পানি বিভিন্ন সময় অযাচিত যেই আইন কানুনগুলো চাপিয়ে দেয় এবং তারা যেই নিজেদের বিজনেস করার যে টেন্ডেন্সি, ডিলাররা এখন যে বিজনেস করে তাদের কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো দেখা হয় না। তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে তাদের সাথে এক প্রকার কোম্পানি প্রতারিত করে, তাদেরকে প্রতারণার মাধ্যমে তাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হয়, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়। এই অ্যাসোসিয়েশনটা মূলত এই যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করে তাদের স্বার্থ সংশ্লিষ্ট এবং এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা জানান দিতে চাই বাংলাদেশ ইলেকট্রনিক্স যারা মাদার হোলসেলার বা বড় বড় কোম্পানি, তারা আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে আর পরবর্তীতে যেন কোনো প্রকার এই প্রতারণা করা বা জুলুম নির্যাতন করে আইন কানুন চাপিয়ে দেয়া, এখান থেকে বের হওয়ার জন্য আসলে আসলে আজকের এই আমাদের এই সমবেত হওয়া। এবং আমরাও যারা নিজেরা বিজনেস করি, নিজের স্বার্থের বাইরে সবাই স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার যেন নিহিত থাকে, সবাই যেন আমরা একমতে এক হিসেবে ব্যবসা করতে পারি।